আমি তওবা কারিকে কেমন ভালোবাসি জানু নিরে বান্দা আমি আল্লাহ তওবা বা কর এত মহব্বত করি গুনা করাটা এত মারাত্মক না তওবা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনি maaf করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তোরে এতটায় মুহাব্বত করি তওবা করবি আমি আল্লাহর মুহাব্বত নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো maaf করে দিব قل يا عبادي الذين اسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. الله بن النبي جناه دن عَمَرْ مار باندا ايزو بني زوتو كار. نكى اوزاي النبي. আল্লাহ বলেন তোমরা আমার প্রিয় বান্দা তোমরা আর কারো বান্দা না ওজায়েরের বান্দা না ঈসা নবীর বান্দা না বলো তোমরা যাদেরকে খোদা খোদা বলিয়া সম্মান দাও এদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহকে কেউ সৃষ্টি করে না আর আমি আল্লাহ কারো পেট থেকে সৃষ্টি নাই লামি আলিদলাম লাবিয়া লি দিলাম ইউলাদে উলায়ে কাস ওয়ালিদু মাউলুদেরা ও খালিকাস আমার আল্লাহ একুন হু আল্লাহ আল্লাহর সাথে আর কোন অংশীদার ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আমার আল্লাহর সমান কেউ নাই জাতের দিক থেকেও নাই গুণের বেলায় নাই আমার আল্লাহ জাত হিসাবে এক সত্যগতভাবে এক গুণের বেলায় এক আমার আল্লাহর গুণের সাথে কারো কোনো অংশ নাই আল্লাহ বলেন ও নবী জানায় দেন তোমরা আমার বান্দা প্রিয় বান্দা শুধু বান্দা না প্রিয় বান্দা কারণ আমি আল্লাহর মেয়ে নাই ছেলে নাই স্ত্রী নাই পরিবার নাই আমি এক আমি বড় আদর করে তোমাদের বানাইলাম আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা জমিনের মধ্যে করে দিলাম সুন্দর খানার আয়োজন করলাম চলা ফেরার জন্য ব্যবস্থা করলাম রাতের বেলা একটু আরাম করে ঘুমাইবা আমি আল্লাহ তোমার মাথাটায় যেন শক্ত কিছু না লেগে কষ্ট হয় আমি আল্লাহ নরম বালিশ বানানোর জন্য গাছে রাগায় তুলা দিয়ে দিলাম ওই তুলা দিয়ে বালিশ বানাইয়া ঘুমা আবার আরাম পাইয়া এমন ঘুম দিস না যে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সামান্য ঘুমাইয়া ফজরের নামাজটা আদায় কর ঘুমাইয়া যেই সময় কাটাবি ওই সময়টাও নেকের পাল্লায়

বলেন বান্দা বান্দা তোমরা আমার পেয়ারা আমি আল্লাহ তোমাদের এতটা ভালোবাসি যেই ভালোবাসাটা তোমার মা তোমাকে দিতে পারে নাই যেই ভালোবাসা সন্তানকে বাবা দিতে পারে না যেই ভালোবাসা সন্তান মা বাবাকে দিতে পারে না যেই ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না যেই ভালোবাসাটা আমি আল্লাহ তরে দিলাম যদি ভালো নাই বাসতাম আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস ভোগ করতেছ আমার দাওয়া নদীর মাছ আমার দাওয়া গাছের ফল জমিনের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বললি না আজান হইল শুনলি আসলাতি আসলি না বিছানায় বসে বসে পার্শ্ব পরিবর্তন করলি এরপরে মসজিদে গিয়া চার রাকাত নামাজ পড়লি না জগুরের সময় ডাকলাম আসলি না আসরের সময় ডাক দিলাম আসলি না